অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় অভ্র ও টিনাকে একসাথে দেখে প্রচণ্ড ক্ষেপে ওঠে পরমা। ঘটনা শুরু হয় তখন যখন হঠাৎ করে এক চকচকে গাড়ি এসে থামে অভ্রর সামনে। গাড়ি থেকে নেমে আসে এক পরিচিত মুখ, অভ্রর পুরনো দিনের বন্ধু টিনা। টিনার চোখে ছিল এক অন্যরকম আবেগ। সে আসলে অনেক আগে থেকেই অভ্রকে ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসার কথা কখনো বলতে পারেনি। বহু বছর পর দেশে ফিরে টিনা প্রথমেই ছুটে আসে অভ্রর কাছে, আর দেখা হতেই আবেগে ভরে ওঠে মুহূর্তটা। সে অভ্রকে আলতো করে জড়িয়ে ধরে বলে ওঠে, তুই এখনও ঠিক আগের মতোই আছিস। অভ্রও খুশি হয়ে বলে, টিনা, তুই এত বছর পর? ঠিক তখনই ঘটনা অন্যদিকে মোড় নেয়। রাস্তায় হঠাৎ সামনে এসে পড়ে পরমা। তার চোখে স্পষ্ট অবিশ্বাস ও রাগ। অভ্রকে টিনার সঙ্গে এতটা ঘনিষ্ঠ দেখে পরমা যেন নিজেকে সামলাতে পারে না। রাগে অভিমানে বলে ওঠে, অভ্র, এই মেয়েটাকে? তোমাদের এই দৃশ্যটা একদম ভালো লাগছে না আমার। আসলে ওর রাগ নয় ওটা, ওটা ছিল হৃদয়ের হিংসা, যেটাকে বলে জেলাস ফিলিং। কারণ পরমাও এখন বুঝতে শুরু করেছে তার মনটা আস্তে আস্তে অভ্রর দিকেই টানছে।